গুড মর্নিং বন্ধুরা, st vlog-এ তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে হলো 8টা। এখন বাজে 8টা। আমার উঠতে আজকে দেরি হয়ে গেল। আমি আগে বাবুকে ঘুম পাড়িয়ে রেখে তারপর উঠলাম। তো ও যদি না ঘুমায় তাহলে তো কোনো কাজ করতেই পারবো না। তো উঠতে একটু দেরি হয়ে গেল। তো চলো বন্ধুরা, এখন আমি বাসি কাজগুলো শুরু করে দিই। তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি স্নান দান করে চলে আসছি। তো আমার বাসি কাজগুলো সব হয়ে গেছে। তো আমি এখন রান্নাঘরে চলে যাব। তো দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে আসছি আর আমি বাবুর জন্য খিচুড়ি বানাবো। তো খিচুড়িটা আমি এখন বসিয়ে দিব। জল বসিয়ে দিয়েছি, এদিকে চাল ধুয়ে রেখে দিয়েছি, চাল, আলু, ডাল। তো খিচুড়িটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে। তো আমি ডালটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি ডাল রান্না করেছি। আজকে বাড়িতে কোনো সবজি নেই। তো কালকে মার্কেট করার জন্য বাজারে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কী হয়। তো এদিকে খাওয়া দাওয়া মানে রান্না তো হয়ে গেছে, শেয়ার করা হয়নি তোমাদের সাথে। খাওয়া দাওয়া সবই শেষ, ছেলেকেও খাইয়ে নিয়েছি। তো এদিকে ছেলে ঘুমিয়েছে, তো বাসনগুলো ছিল তো মেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি বাসন মাজছি, তোমরা দেখে নাও।
তো বন্ধুরা, আমার রান্না খাওয়া দাওয়া সব কাজ শেষ, বাসন মাজাও শেষ। তো বাবুকে স্নান করানো, খাওয়া দাওয়া সব কিছুই শেষ হয়ে গেছে, মানে সব কাজই রেডি। তো এখন আমি ঘরটা মানে পরিষ্কার করবো। ঘরে যে ঝুলগুলো আছে, অনেক ঝুল আছে, সারা ঘরটাতে ঝুল, একদম ওই কোনায় কোনায়, একদম ওই সাইডে দেখা যাচ্ছে না অন্ধকারে, মানে সব দিকে ঝুল। তো আমি এগুলো পরিষ্কার করে নেবো। সামনে তো পুজো চলে আসছে না বন্ধুরা, তো আমি পরিষ্কার করে নেবো সব। তোমরা তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘর ঝাড় দিচ্ছি, একদম কোমরে শাড়ির আঁচল বেঁধে ঘর ঝাড় দিচ্ছি। তো সামনে তো পুজো চলেই আসছে না বন্ধুরা। এখন যদি ঘর পরিষ্কার যদি না থাকে, মাকড়সার ঝুল থাকলে কেমন একটা লাগে। আর সামনে মানে পুজোর সামনে তো সবার বাড়ি ঝাড় পোছ লেগেই আছে। তো ঝাড়াঝাড়ি করছি আর কি, ঘরটা পরিষ্কার করছি। বাইরে পরিষ্কার করা হয়নি, আজকে ঘর পরিষ্কার করছি, অন্যদিন বাইরেটা পরিষ্কার করব। বাইরেও অনেক ঝুল আছে মাকড়সার, তো ওগুলো পরে তোমাদের যেদিন আমি বাইরে ঝুল পরিষ্কার করবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো, আমি ঝুল পরিষ্কার করছি। অনেক দিনকার ঝুল মানে ছিল আর কি। প্রতিদিন ঝুল যদি আমি পরিষ্কার করি তবু প্রতিদিনকার ঝুল আবার প্রতিদিন হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি এদিকে ফ্যানটাও মুছে নিচ্ছি। অনেক দিন ফ্যানটা মোছা হয়নি না, আমার বিয়ের পর আমি যে প্রথম মুছছি। তো দেড় বছরের বেশি হচ্ছে। 1.5 বছর পরে এই যে আমার বিয়ের পর প্রথম আমি এই যে ফ্যানটা মুছলাম আর কি। তো ফ্যানটা মোছার সময় তো একদম নোংরা, বিছানার মধ্যে তো নোংরা পড়ছে, কিন্তু আমি হ্যাঁ বিছানার মধ্যে প্লাস্টিক বিছিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। প্লাস্টিক বিছানো ছিল, তো বিছানায় কোনো মানে সেরকম কোনো ধুলো টুলো পড়েনি, নোংরা পড়েনি। তো বন্ধুরা দেখো, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম ঘরটা ঝাড় দিয়ে চলে আসছি। মানে আজকে যে যত মাকড়সার ঝুল ছিল সব পরিষ্কার করলাম, শুধু ঘরের ভিতরে গুলো পরিষ্কার করলাম, বাইরেগুলো পরিষ্কার করা হয়নি। তো পড়বে বাবা, এদিকে আসো। তো আমার তো পরিষ্কার করা শেষ, তারপরে স্নান দান করেও চলে আসছি। আমি স্নান করা হয়ে গেছে। আর এখন বিকেল দেখি তো কয়টা বাজে, আর এখন বিকেল 5টা বাজে। তো আমার টেবিল আর মানে ওই যে ডাইনিংটা আছে, ডাইনিংটা আর ঘরটা মোছা হয় নাই। তো ডাইনিংটা তো নোংরা পড়ে আছে, তো সারা ঘর একদম পরিষ্কার করলাম, কারণ ডাইনিং তো নোংরা আছে, তো ওগুলো আমি এখন পরিষ্কার করে নিব। ডাইনিংটাকে মুছবো, তারপরে ঘরটা মুছে তো আমার কাজ শেষ হবে। আর আমার বিকেলে উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া সবই হয়ে গেছে, কিন্তু মোছাটা বাকি আছে। এবার মুছবো। আর বাবুর কাঁথা মানে বাইরে কাঁথাগুলো রোদে দিয়েছিলাম, তো ওগুলো নিয়ে আসবো। আগে ঘরটা মুছবো, তারপরে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ব্যথা পাবে বাবা? পড়বি পড়বি, পড়লে বুঝবে কেমন লাগে।
তো বন্ধুরা, আমি এখন বাবুর জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এই যে। তো তোমাদের সাথে যাওয়াটা শেয়ার করতে পারলাম না। আর আমার ঘরটা গুছানো হয়ে গেছে, তো লাইন চলে গেলো, তো এর জন্য দেখাইতে পারলাম না। তো একটু পরে দেখাচ্ছি, লাইনটা আগে আসুক তারপরে দেখাবো। তো বন্ধুরা দেখো, আমি বিছানা টিছানা তুলে নিয়েছি, এই যে বিছানা তোলা হয়ে গেছে আমার। আর এদিকে সন্ধ্যাও দিয়ে নিয়েছি, এই যে সন্ধ্যাও দিয়ে দিলাম। আর এদিকে টেবিলটাও মুছে নিয়েছি, আর এই যে ঘরটাও মুছে নিয়েছি। তো সব কাজ শেষ, এখন সন্ধ্যা লেগেছে। তো বন্ধুরা, একটা কথা বলার জন্য মানে আসলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলটাতে ভিউ তো হচ্ছে, কিন্তু সাবস্ক্রাইবার হচ্ছে না। তো প্লিজ তোমরা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আমার সাবস্ক্রাইব হচ্ছে না, ভিউ হচ্ছে, মোটামুটি হচ্ছে, সাবস্ক্রাইবার হচ্ছে না। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আবার কালকে দেখা হচ্ছে।